যখন ইয়াজিদি সেনারা কারবালার সীমান্ত অতিক্রম করল, তখন সর্বত্র ছিল তৃষ্ণা আর বেদনার ছায়া। সেই সময়ে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার ছয় মাস বয়সী নিষ্পাপ পুত্র আলী আসগরকে কোলে তুলে নিলেন। তিনি শত্রু সেনাদের দিকে এগিয়ে গিয়ে ডাক দিলেন, হে লোক সকল, যদি আমার বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ থাকে তবে আমাকে হত্যা করো, কিন্তু এ দুধের শিশুটির কি দোষ? অন্তত এক ফোঁটা পানি তাকে দাও। কিন্তু অত্যাচারীদের হৃদয় আরও কঠিন হয়ে গেল। ইয়াজিদি সেনাপতি ওমর ইবনে সাদের ইশারায় হারমালা নামক এক দক্ষ তীরন্দাজ একটি তিনমুখী বিষাক্ত তীর নিক্ষেপ করল, যা আলী আসগরের কোমল গলায় বিদ্ধ হল। এ দৃশ্য দেখে কারবালার সূর্যও যেন থমকে দাঁড়াল। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের নিষ্পাপ সন্তানের রক্ত হাতে তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হুসাইন তার কুরবানি পেশ করেছে। এরপর তিনি আলী আসগরের ছোট্ট জানাজা শিবিরে নিয়ে গেলেন এবং বোনবিবি জায়নাবও রাদিয়াল্লাহু আনহায়ের হাতে তুলে দিলেন। তারপর যুদ্ধক্ষেত্রের দিকে রওনা হলেন, যেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করা প্রতিশ্রুতি পূর্ণ হয়। যদি আপনি হুসাইনকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন হুসাইন।